বন্ধুরা, Dey Pakhi house এর নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা হবে খুব গুরুত্বপূর্ণ বিষয়। পাখিকে এই সময় এই খাবারটা অবশ্যই দিতে হয়, ব্রিডিং সিজন প্লাস যে আপনাদের যে বাচ্চাকে দ্রুত বড় করবার জন্য খুব প্রয়োজনীয় একটি খাবার। আজকে আপনাদের সঙ্গে একটা সুপার এগ ফুড নিয়ে আলোচনা করব। সেটাকে পাখিদেরকে যদি দেন পাখিরা অবশ্যই ব্রিডিং মুডে আসবে, ব্রিডিং ফর্মুলা হিসাবে কাজ করবে এবং যদি আপনার কাছে বাচ্চা থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। বাচ্চারাও দ্রুত বৃদ্ধি হবে যদি এটাকে আপনারা ব্যবহার করেন। আপনারা তো নর্মালভাবে এগ ফুড বানান, তো আজকে আপনাদের সঙ্গে যে এগ ফুডটা আমি প্রসেসটা বলবো সেটা একটা ইউনিক প্রসেস। এগ ফুডটা বানানোর যে প্রসেসটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব সেটা একেবারেই একটি ইউনিক প্রসেস, একটু অন্যভাবে হবে। এটা আপনাদের ব্রিডিং ফর্মুলা হিসাবেও কাজ করবে এবং বাচ্চা দ্রুত বাচ্চা বৃদ্ধি পাবে। এটাকে আপনারা দু তিনভাবে বানাতে পারবেন। তো সঙ্গে থাকুন, পুরো প্রসেসটা আমি আজকে আপনাদেরকে করে দেখাবো যাতে আপনাদের সুবিধা হয়। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন থাকবে, যদি এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করে থাকি। তো আসুন মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। প্রসেসটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা বলে দিই, সুপার এগ ফুড আপনারা সপ্তাহে দুদিন, হার্ডলি আপনারা তিন দিন ব্যবহার করবেন। পরিমাণ খুব কম দেবেন, বেশি পরিমাণে দেবেন না। ভালো ভালো জিনিস বেশি পরিমাণে দিলে পাখির কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে, তো সেই জন্য অল্প পরিমাণে ব্যবহার করবেন। এই এগ ফুডটা আমি বানাবো, তার জন্য আমি নিয়েছি একটা মাত্র পাউরুটি। এটাকে আমি ম্যাশ করে নেবো, মানে একেবারে ম্যাশ করে নেবো। তার সঙ্গে লাগবে যেটা গাজর নিয়েছি, অল্প পরিমাণে গাজর, আধখানা ডিম নিয়েছি। বেশি পরিমাণে ডিম আমি ব্যবহার করি না, অল্প পরিমাণেই ডিম আমি পাখিদেরকে ব্যবহার করে থাকি। গাজর নিয়েছি, তার সঙ্গে ছোলা নিয়েছি, ছোলাটাও কিন্তু এই এগ ফুডেতে অ্যাড হবে। এবং তার সঙ্গে আপনারা যদি ব্রিডিং ফর্মুলা হিসাবে এটাকে ব্যবহার করতে চান, যে পাখিদের ব্রিড করছে না, যে পাখি যে পাখি ব্রিডিংয়ের সমস্যা হচ্ছে, সহজে ব্রিডে আসছে না, সেই জন্য তাদের জন্য আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে, প্রথমেই আপনাদেরকে বলে দিই প্রসেসটা আমি এক এক করে দেখাবো আপনাদের সুবিধার জন্য। সেটা হচ্ছে Evion four hundred capsule. Evion four hundred capsule আপনারা ইউজ করবেন যে পাখি ব্রিড করছে না সেইটার জন্য, ঠিক আছে। ইভিয়ন ফোর হান্ড্রেড ক্যাপসুল এই এগ ফুডে অ্যাড হবে, পাখির জন্য একটা জবরদস্ত একটা ব্রিডিং ফর্মুলা হবে। আমাকে কদিন আগে একটা সাবস্ক্রাইবার জিজ্ঞাসা করেছিল যে ইভিয়ন ফোর হান্ড্রেড ক্যাপসুল সব ফুডে ব্যবহার করা যায় কি না। তো সব ফুডে ব্যবহার করা যায়, তার পদ্ধতি একটু অন্য হবে। আমি তাকে বলেছিলাম, তার ভিডিও দিচ্ছি, তো ভিডিও আজকে দিচ্ছি যাতে তারও সুবিধা হবে এবং যাদের জানা নেই তাদের তাদের খুব সুবিধা হবে এই ভিডিওটি থেকে। তো এটাতে যে ইভিয়ন ই ক্যাপসুল ব্যবহার করবেন এবং তার সঙ্গে আপনারা এটা ক্যালসিয়ামও ব্যবহার করতে পারেন। তো ক্যালসিয়াম যদি আপনারা ট্যাবলেট ফরমেশনে ব্যবহার করতে চান তাহলে সেলক্যাল পাঁচশো যে ট্যাবলেটটা হয়, ওই ট্যাবলেটটা আপনারা কি করবেন, আধখানা নেবেন, ভালো করে গুঁড়ো করে এগ ফুডে মেশাবেন। তো ক্যালসিয়াম এই এইভাবেও দিতে পারেন, আর না হলে আপনারা ক্যারিসল ডিসি, আমি যেটা ব্যবহার করি ক্যারিসল ডিসি, এটাকে আপনারা এই এগ ফুডের সঙ্গে বারো থেকে পনেরো ফোঁটা দেবেন, তাহলেও আপনাদের হয়ে যাবে। তো ক্যালসিয়ামের জন্য এটা ব্যবহার করবেন। ভিটামিন, এটা নর্মাল যখন এগ ফুড আপনারা সপ্তাহে তিন দিন দিচ্ছেন, তখন আপনারা যখন ব্রিডিংয়ের জন্য নয়, তখন আপনারা ভিটামিন ইউজ করতে পারেন। তো বাচ্চা থাকলেও কোনো সমস্যা হবে না, ডিম থাকলেও কোনো সমস্যা হবে না, নর্মাল পাখিকেও আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনারা এই এটাও আপনারা বারো থেকে পনেরো ফোঁটায় এগ ফুডে অ্যাড করতে পারেন, যেটা আমি মাল্টিভিটামিন হিসাবে আমি ইউজ করি এ টু জেড। তো এটা ইউজ করতে পারেন। এবং তার সঙ্গে আরেকটা জিনিস যেটা আপনারা ব্যবহার করতে পারেন এই এগ ফুডের সঙ্গে, সেটা হচ্ছে বি কমপ্লেক্স। বি কমপ্লেক্স হিসাবে আমি যেটা ব্যবহার করি এবং ভিটামিন সি, সেটা হচ্ছে বিকোসুল। তো এটাও আপনারা এই এগ ফুডের সঙ্গে অ্যাড করতে পারেন। কী পরিমাণে দেবেন, পরিমাণটা হবে এটাও বারো থেকে পনেরো ফোঁটা আপনারা এই এগ ফুডের সঙ্গে অ্যাড করে মিক্স করে পাখিদেরকে প্রোভাইড করবেন। আরেকটা জিনিস হচ্ছে, এটা আমি নিজে বানানো আমার, এটা হচ্ছে মোরিঙ্গা পাউডার, মানে হচ্ছে সজনে পাতার গুঁড়ো। তো এটাকে আমি নিজে প্রসেস করে বানিয়ে রেখেছি। তো এটাও আমি আন্দাজ মতো দু চার চিমটি আমি আমার এগ ফুডে অ্যাড করে থাকি। তো এইভাবে হবে প্রসেসটা। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি কিছুদিন আগেতে আমার ব্রিডিংয়ের জন্য ভিটামিন ই এর ইভিয়ন ক্যাপসুল আমি আগে ব্যবহার করেছি। তো আজকে আমি ওটা নিয়ে ইভিয়ন ই ক্যাপসুল ব্যবহার করব না। তো আপনারা যেটা ব্যবহার করবো আজকে সেটা হচ্ছে A to Z. A to Z আমি আজকে এই মাল্টিভিটামিন এই এগ ফুডের সঙ্গে ইউজ করবো। এটা একটা সুপার এগ ফুড হবে। যতগুলো আমি বললাম, যখনই আপনি ভিটামিন ই ব্যবহার করবেন, এটা একেবারে ব্রিডিং ফর্মুলা হিসাবে কাজ করবে। ব্রিডিং ফর্মুলা হিসাবে কাজ করবে। পরপর সপ্তাহে দুদিন আপনারা ব্যবহার করবেন, রিপিট করে প্রত্যেক সপ্তাহে দুদিন করে দেবেন। আশা করি আপনার পাখি পাখি যদি ব্রিডে না আসে, সহজেই কিন্তু ব্রিডে চলে আসবে। তো আপনারা এইভাবে ব্যবহার করবেন। কিন্তু আজকে পদ্ধতিতে অন্য হবে, শুধুমাত্র আপনারা যেটা করবেন সেটা আমি বলে দিচ্ছি, পরে সঙ্গে থাকবেন। প্রথমে যেটা করবেন, এইভাবে রুটিটাকে ভালো করে স্ম্যাশ করে নেবেন, একেবারে গুঁড়ো করে নেবেন, যাতে পাখির খেতে সুবিধা হয় এবং আপনার যে এগ ফুডটা তৈরি করবেন সেটা যেন খুব সুন্দর ভালোভাবে তৈরি হতে পারে। তো এটা ভালোভাবে মিক্স করবার জন্য এইভাবে তৈরি করতে হবে। তো ভালো করে এটা গুঁড়ো করে নেবেন। গুঁড়ো হয়ে গেছে। আমি অল্প পরিমাণে দেবেন। এক জোড়া পাখিকে আপনারা যে এগ ফুডগুলো এই বানাবেন, এই এগ ফুডটা আপনারা এক জোড়া পাখিকে দেবেন হচ্ছে এক চামচ করে, বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো পাখি তাড়াতাড়ির মধ্যে খেয়ে নেবেন, পুরোটা খাবে। খাবার পরেতে এই এগ ফুডটা খারাপ হওয়ার কোনো চান্সেসই কিন্তু থাকবে না, তো বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এটা করবেন। করার পরে হচ্ছে আমি আধখানা ডিম ইউজ করব, বেশি ডিম ইউজ করি না আমি, আমার অল্প পরিমাণ পাখি রয়েছে। ডিমটাকে এইভাবে কুড়ে নেবেন, কুড়ে নিলেই চলবে। বাচ্চা থাকুক, ডিম থাকুক, পাখি ব্রিড না করলে তখনও ইউজ করা যায়, কিন্তু ইভিয়ন ই ক্যাপসুলটা দিলে পাখি কিন্তু দ্রুত ব্রিডে আসে। আপনারা মাল্টিভিটামিনও দিতে পারেন, এর সঙ্গে ক্যালসিয়ামও দিতে পারেন। যেহেতু শীতকাল, আপনারা সকালবেলা দিতে পারেন, নাহলে আপনারা এর সঙ্গে এগ ফুডের সঙ্গে সপ্তাহে যে এগ ফুড যদি তিন দিন নেন তার সঙ্গে আপনারা ক্যালসিয়াম বা মাল্টিভিটামিনও ইউজ করতে পারেন। খারাপ হবে না, জিনিসটা কিন্তু ভালোই হবে। এইভাবে আমি ছোলা, এই ছোলাকেও আমি এর সঙ্গে কিছু ছোলাকে ম্যাশ করে দেবো। তো ভিডিওর স্বার্থে আমি বেশি দেখাবো না আপনাদেরকে, কয়েকটা ছোলাকে দেখিয়ে আমি পরে অ্যাড করে নেবো ওটা। তো আপনাদেরকে যাতে ভিডিওটা যাতে বড় না হয় আমি দুটো চারটে ছোলাকে করে নেবো, কিন্তু আমি এর সঙ্গে মোটামুটি এতগুলো পরিমাণ কিন্তু আমি ছোলা এর সঙ্গে অ্যাড করব। তো এইভাবে ছোলাগুলোকে ম্যাশ করে নেব। নেওয়ার পরেতে গাজর আমি ইউজ করব। তো গাজরটা দেখিয়ে দিই আপনাকে, বেশি সময় লাগবে না। তো এই গাজরে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, তো সেই জন্য গাজর এবং গাজর পাখির জন্য কিন্তু খুব ভালো। পাখির ব্রিডিংয়ের জন্য কিন্তু শীতকালে তো অবশ্যই কিন্তু গাজর আপনারা সব ফুডের সঙ্গে রাখবেন। ছোলা পাখির জন্য খুব ভালো, হাই প্রোটিনের সোর্স, তার সঙ্গে এগ ফুড তো মাস্ট, সব কিছুই এর সঙ্গে যাবে। তো এইভাবে আপনারা গাজরকে ভালো করে কুড়ে নিয়ে অ্যাড করবেন। এবং তার সঙ্গে আমি যেটা অ্যাড করি যেটা হচ্ছে মোরিঙ্গা পাউডার। তো নিজের বানানো মোরিঙ্গা পাউডারে ক্যালসিয়াম, পটাশিয়াম সব কিছুই কিন্তু বিদ্যমান। তো পাখির জন্য কিন্তু এটা সুপার, যেমন এটা এগ ফুড, আমি সুপার এগ ফুড বলছি, তো সুপার ফুড হিসাবেও কিন্তু পাখির জন্য মোরিঙ্গা পাউডার খুব। তো ব্রিডিং সিজনেতে কিন্তু মোরিঙ্গা পাউডার মাস্ট আপনারা অ্যাড করবেন। হয়ে গেল। তো এর সঙ্গে আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে মোরিঙ্গা পাউডার আমি এক চিমটি, দু চিমটি, দু চিমটি মোরিঙ্গা পাউডার দিলাম, মানে হচ্ছে সজনে পাতার গুঁড়ো। এবং তার সঙ্গে আজকে আমি যেটা ব্যবহার করব, ইভিয়ন ই ক্যাপসুল যদি আপনারা ব্যবহার করেন বলে দিই, তো এইভাবে এটাকে কাটবেন, ভেতরে যে ক্যাপসুলটা আছে ওইটাকে একটা কাঁচি দিয়ে কেটে ওই লিকুইডটা এর সঙ্গে মিক্স করে নেবেন। তাহলে কী হবে, ওটা আপনার ব্রিডিং ফর্মুলা হিসাবে কাজ করবে। এই ইভিয়ন ই ক্যাপসুলটা আপনারা কিন্তু ব্যবহার করলে ব্রিডিং ফর্মুলা হিসাবে কাজ করবে। বাজরা দিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, তো বাজরার পরিবর্তে আপনারা সব ফুডেও কিন্তু এইভাবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা একেবারে সুপার এগ ফুড হবে, ব্রিডিং ফর্মুলা ব্যাপকভাবে হবে, পাখিগুলো সহজেই ব্রিডে চলে আসবে। এবং আজকে আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে A to Z syrup. A to Z syrup আমি এতে অ্যাড করবো হচ্ছে একটা মাল্টিভিটামিন, খুব ভালো মাল্টিভিটামিন, খুব মোটা এটা।
তো আপনারা যদি কখনো ক্যালসিয়ামকেও এইভাবে আপনারা ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। ক্যালসিয়াম, ভিটামিন বি কমপ্লেক্স এতে ইউজ করতে পারেন। আর যদি আপনারা মনে করেন যে পাখি লুজ মোশন হতে পারে, এই ধরনের আপনাদের সম্ভাবনা থাকে, তো আপনারা এর সঙ্গে ডাইজেস্টিভ এনজাইম নিওপেপটিনও কিন্তু ব্যবহার করতে পারবেন, তাতেও কোনো সমস্যা নেই। তো আমার সব কিছু জিনিস দেওয়া হয়ে গেল। এতে আমি আজকে যেটা দিলাম হচ্ছে পাউরুটি দিয়েছি, আমার যেহেতু অল্প পরিমাণে পাখি পাউরুটি, আধখানা ডিম দিয়েছি। আপনার যেমন পাখি থাকবে পাউরুটির পরিমাণ বাড়াবেন, ডিমের পরিমাণ বাড়াবেন, ছোলার পরিমাণ বাড়াবেন। ছোলাটা এখনও আমার অ্যাড করা বাকি আছে, ভিডিও যাতে লং না হয়ে যায় সেজন্য ছোলাটা আমি করিনি, পরে আমি করে নেব। তো তার সঙ্গে দিয়েছি গাজর এবং মোরিঙ্গা পাউডার। এবং আমি আজকে যেটা ব্যবহার করলাম এ টু জেড মাল্টিভিটামিন। এই এ টু জেড মাল্টিভিটামিন আপনারাও ব্যবহার করতে পারেন এর সঙ্গে, এটাও ব্রিডিং ফর্মুলা হিসাবে কাজ করবে। যদি সুপার মানে একবারে পাখিরা ব্রিড না করে, সেই পাখির ক্ষেত্রে আপনারা সপ্তাহে দুদিন করে এই এগ ফুডটা বানাবেন, তাতে ইভিয়ন ই ক্যাপসুল ব্যবহার করবেন, ব্যবহার সপ্তাহে দুদিন দিলেন, রিপিট করবেন, তারপরে সপ্তাহে এইভাবে দিতে থাকবেন। আশা করি দু তিন সপ্তাহ দেওয়ার পরেই আপনার পাখি কিন্তু ব্রিডিং মুডে চলে আসবে। এবার ওইভাবে আপনারা ইউজ করতে পারেন, ক্যালসিয়ামও আপনারা এইভাবে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ক্যাডিসল ডিসি ব্যবহার করি, আপনারাও করতে পারেন, অস্টোভেটও ব্যবহার করতে পারেন। আর যারা বাংলাদেশ থেকে আসেন দেখছেন তারা ক্যালপ্লেক্স ব্যবহার করবেন। আর যারা বি বি কমপ্লেক্স হিসাবে আপনারা বিকোসুল বা পলিবিয়ন এটাও ইউজ করতে পারেন, অ্যাম্পিপ্লেক্সও দিতে পারেন, একেবারে বারো থেকে পনেরো ফুটের সঙ্গে অ্যাড করে মিক্স করে দেবেন, হয়ে যাবে। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা বি কম ভিড ইউজ করবেন, বি কম ভিড এটা খুব ভালো বি বি কমপ্লেক্স সিরাপ, ওটা ওনারা ইউজ করতে পারেন। তো আজকের ভিডিও এইটুকুনি। যদি ভিডিও ভালো লাগে, যদি ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান পান, যদি এই এই এগ ফুড ব্যবহার করে কোনো লাভবান হন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই ব্যবহার করুন, আশা করি আপনাদের পাখিগুলো সহজে ব্রিডিং মুডে আসবে। ব্রিডিং মুডে আসার জন্যও ব্যবহার করতে পারেন। নর্মাল আপনার পাখি প্রতিপালনেতে রেগুলার বেসিসে পাখিদেরকে এগ ফুড তৈরি করেন, এইভাবেও আপনারা এগ ফুড বানিয়ে দিতে পারেন। এই এগ ফুডের পদ্ধতিটা একটু অন্য হবে, কিন্তু পাখিদের ক্ষেত্রে কিন্তু খুব উপকারী হবে। আজকের মতো বিদায় নেব। তার আগে বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে রাখবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। নমস্কার।